ফ্ল্যাট স্ক্রুড্রাইভার সাধারণত ফ্ল্যাট জাতীয় যে স্ক্রু বা নাটগুলো আছে ওইগুলো খোলা বা লাগানোর জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, এখানে সিঙ্গেল ফেজ মোটর আছে দেখেন তো।
জি স্যার, এটা sir single phase induction motor sir.
আচ্ছা, আর যদি আমাদের আপনার সিলিং ফ্যান হয় তাহলে?
তাহলে স্যার পাকাগুলো লাগাইলে এটা সিলিং ফ্যান হয়ে যাবে।
আচ্ছা, এখানে এমসিসিবি আছে দেখেন তো, কোনটা এমসিসিবি?
জি স্যার, এই যে এমসিসি
হুম, আচ্ছা, কত আপনার হচ্ছে এম্পিয়ার পর্যন্ত আমাদের শুরু হয় এমসিসিবি?
স্যার তেষট্টি এম্পিয়ার পরে থেকে স্যার এমসিসিবি শুরু হয়েছে।
আচ্ছা, এটার নাম কি জানেন?
এটা হচ্ছে স্যার তারমার ওভারলোড রিলে, সাধারণত ওভার স্যার এটা হচ্ছে সিলেক্টর নব, এটা দ্বারা কারেন্ট রেটিং পরিমাপ করা হয়, যে কারেন্ট রেটিংকে বাড়ানো বা কমানো হয়।
এটার কোনটার কি কাজ দেখেন তো। হুম, তারপরে?
আর এই যে স্যার এটা ট্রিপ করে মূলত ওভার ভোল্টেজ বা ওভার কারেন্ট হলে পঁচানব্বই ছিয়ানব্বই প্রান্ত আছে এগুলো এনসি, আর সাতানব্বই আটানব্বই এন।
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে eight pin combined switch socket.
আচ্ছা, তো এখানে দেখেন তো কোনটা আপনার, এটা কি কানেকশন করা আছে এখানে?
এটা স্যার ডল স্টার সাধারণত করা হয়েছে স্যার।
ডল স্টার্টার আপনার কত কিলো থেকে কত কিলো পর্যন্ত করা হয়?
জি sir, zero point five five zero point five kilo থেকে sir seven point five kilo পর্যন্ত।
আচ্ছা, এটা কি আছে?
এখানে একটা কানেকশন করা আছে, এই কানেকশনটা কি কানেকশন?
এটার নাম sir star delta sir.
আমরা স্টার্টারটা কখন করি বা কেন করি?
Sir star delta হচ্ছে অতিরিক্ত কারেন্টকে রিডিউস করার জন্য স্যার আমরা সাধারণত স্টার ডেল্টা করে থাকি মোটর প্রোটেকশনের জন্য।
এই জিনিসটার নাম কি?
এটা হচ্ছে sir calling bell.
Calling বেলকে আমরা সিরিজে কানেকশন করি না প্যারালাল কানেকশন করি?
Sir calling bell সাধারণত সিরিজে কানেকশন করা হয়।
এই যে এই জিনিসটা, এটা কি নাম?
এটা হচ্ছে স্যার স্টার্টার। সাধারণত অতিরিক্ত টিউবলাইট চালাতে গেলে অতিরিক্ত ভোল্টেজের প্রয়োজন প্রয়োজন হয়, তখন স্টার্টার শর্ট করে দিয়ে অতিরিক্ত ভোল্টেজ তৈরি করে তারপর লাইটকে চালাতে সাহায্য করে।
আচ্ছা, একটা সিলিং ফ্যানে কি কি থাকে?
স্যার সিলিং ফ্যানে sir capacitor, running coil, starting coil, armature, rotor, blade,
আমরা যে সিলিং ফ্যানের যে আর একটা ডিভাইস ইউজ করি যেটা হচ্ছে ক্যাপাসিটর, সেটা কোন কয়েলের সাথে কিভাবে কানেকশন?
wire. জি স্যার। স্যার এটা স্যার স্টার্টিং কয়েলের সাথে সিরিজে সংযুক্ত থাকে।
তো কয়েলে আপনার ওই যে এখানে যে আমাদের সিলিং ফ্যান আর কি, তো এই যে ক্যাপাসিটরটা, তো ক্যাপাসিটরের কাজটা কি?
জি স্যার। Sir capacitor sir charge voltage তৈরি করে স্যার। প্রাথমিক অবস্থায় যেহেতু সিলিং ফ্যান একটি সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, তাই ইন্ডাকশন মোটরে স্যার নিজে নিজে চালু হতে পারে বা টর্ক শূন্য। প্রাথমিক অবস্থায় এটা সাইন ওয়েভ আকারে পঞ্চাশ ডিগ্রি দেওয়ার পর আবার বিপরীত দিকে যখন পূর্ণ সাইন ওয়েভ দেয় তখন এটা স্টার্ট হতে পারে না, কিন্তু ক্যাপাসিটর পূর্ণ ভোল্টেজ তৈরি হওয়ার পর এটা অটোমেটিক স্টার্ট হয়ে যায়।
এটা চিনেন? এটা কি?
জি স্যার, এটা পটলেস সুইচ।
কাজ কি?
এটা স্যার ট্যাঙ্কে পানি তোলা বা।
ফটো করার জন্য ব্যবহার।
জি স্যার।
এটা এটা চিনেন? এটা
স্যার এটা স্যার প্রদীপ মেন সুইচ বা আয়রন প্লেট সুইচ বলা।
আচ্ছা, এর ফুল মিনিং জানেন?
Sir
এটা কি? এটা কি ডিপিআইসি?
D P D P I sir,
এটা ফুল মিনিং জানেন নাকি?
double pole sir, iron plate.
Double pole iron plate. তো এটার কাজ ব্যবহার জানেন?
জি স্যার, এটা হচ্ছে মেজারিং ট্যাপ, এটা সাধারণত কোনো কিছু পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, আর এখানে দেখেন তো আর আদার যে আমাদের আর ইনস্ট্রুমেন্ট গুলো আছে এগুলো চেনেন নাকি? দেখেন তো
জি স্যার। স্যার এটা হচ্ছে মাল্টিমিটার, এটা দ্বারা কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়।
এগুলা।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে স্যার ইমার্জেন্সি সুইচ, লোডকে স্বাভাবিক অবস্থায় পূর্ণ লোডকে তাৎক্ষণিকভাবে বিচ্ছিন্ন করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে পুশ বাটন অন সুইচ, আর এটা হচ্ছে পুশ বাটন স্টপ সুইচ।
এইখানে যে আপনার বললেন, এখানে আপনার কোনটা স্টার এবং কোনটা ডেল্টা
স্যার এই যে এইটা স্যার স্টার, আর এটা sir star connection sir short করে দেওয়া হয় এই জন্য স্যার।
কিভাবে বুঝবো? এখানে আপনার যে লাইনটা টানানো হয়েছে, তো আমাদের এখানে দেখতে পারতেছি মোটরের আমাদের ইনপুট এবং আউটপুট কোন কোন দিকে লাইন আছে,
স্যার
এটার ইনপুট এবং আউটপুট লাইন কোন দিক থেকে আসবে,
স্যার এই যে এদিকে ইনপুট স্যার, ইনপুট এটা স্যার এই যে
কিসের ইনপুট এটা? এটা ভালোভাবে দেখা দেখায় বলেন যে আপনার এটার ইনপুট কোনটা বা আউটপুট থেকে আমাদের মোটরের কোন দিক থেকে আমরা মোটরের লাইনটা নিই দেখেন।
স্যার স্যার এইদিকে স্যার এইদিকে স্যার ইনপুট স্যার, আর এদিকে আউটপুট।
আচ্ছা, আর এখানে আপনার এটা কি?
আর এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে মেইন কন্ডাক্টর, এটা হচ্ছে ডেল্টা কন্ডাক্টর, এটা হচ্ছে স্টার কন্ডাক্টর।
তো এই আপনার স্টার ডেল্টা যেটা কিভাবে কাজ করে?
স্যার এটা সাধারণত আমাদের মোটরকে পরিচালনা করার জন্য বা প্রোটেকশনের জন্য আমরা সাধারণত স্টার ডেল্টা করে থাকি। স্টার ডেল্টা সাধারণত স্যার প্রাথমিক অবস্থায় মোটর পরিচালনার জন্য অতিরিক্ত ভোল্টেজ অতিরিক্ত ভোল্টেজ হয়, যার কারণে মোটর কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য স্টার কানেকশন করে থাকি সাধারণত যে অতিরিক্ত কারেন্টকে রিডিউস করার জন্য, কমানোর জন্য আমরা স্টার কানেকশন করে থাকি। তার ডেল্টাতে যাওয়ার পর কারেন্টটা কিছু কমার পর মোটরটা স্যার পূর্ণ গতিতে চলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন আজকে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।